আপনারা অনেকে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনপত্রটি প্রিন্ট করতে পারেননি, অনেকের কাছে ট্র্যাকিং নাম্বার আছে, আবার অনেকের কাছে ট্র্যাকিং নাম্বারটিও নেই। তো আপনারা কিভাবে ট্র্যাকিং নাম্বার দিয়ে এবং ট্র্যাকিং নাম্বার ছাড়া আপনাদের যে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনপত্রটি আপনারা কিভাবে প্রিন্ট করবেন সেটার জন্য কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে আপনারা মেসেজ দিয়েছেন। আর হচ্ছে এই মেসেজটি আমাদের কাছে প্রতিনিয়ত এখন পর্যন্ত আসছে। আর আপনারা যারা বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনপত্রটি এখন পর্যন্ত পাননি, আপনারা কিন্তু আমাদের চ্যানেলে যোগাযোগ করতে পারেন, অর্থাৎ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে আমাদের টিম আপনাদেরকে ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনাদের যে আবেদনপত্রটি সেটি বের করে দিবে। সেজন্য আপনার কাছ থেকে সময় নিতে পারে সর্বোচ্চ 3 থেকে 5 মিনিট, এর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি আপনার ট্র্যাকিং নাম্বার থাকে তাহলে বের করতে পারবেন, আর যদি আপনার ট্র্যাকিং নাম্বার না থাকে, শুধু আইডি কার্ড থাকে, তাহলে আপনি বের করতে পারবেন। তবে এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে আপনাদের যাদের 2025 সেশনে আবেদন করা, অর্থাৎ এই বছরে আবেদন করা, এপ্রিল মাসের মধ্যে যারা আবেদন করেছেন এই 25-এর, আপনারা কিন্তু এই আবেদনপত্রটি যদি ডাউনলোড করতে ব্যর্থ হন, আপনারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। এই সেশনে আবেদনকারীরা এটা বের করতে পারবেন। এর আগে যারা আবেদন করেছেন এক বছর আগে বা তার আগে, আপনারা কিন্তু আবেদনপত্রটি কোনোভাবেই পাবেন না। সেজন্য আপনাদেরকে কি করতে হবে, অর্থাৎ এই বছরের আগে যারা আবেদন করেছেন আপনারা এই আবেদনপত্র পাওয়ার জন্য বা আবেদনের যে কোনো কাজ করার জন্য আপনারা কি করবেন সেটা আমাদের ভিডিও শেষের দিকে থাকবে। তার আগে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি আমরা কিভাবে ভোটার আইডি কার্ড দিয়ে ট্র্যাকিং নাম্বার প্লাস হচ্ছে আবেদনপত্রটি বের করি এবং ট্র্যাকিং নাম্বার দিয়ে কিভাবে আবেদনপত্রটি বের করি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আপনারা যারা ভিজিডি কার্ডের আবেদন করবেন, ভিজিডি কার্ড অর্থাৎ সরকারিভাবে 30 কেজি চালের আবেদন, সেটার আবেদন আপনারা যারা করবেন আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারেন। মানে হচ্ছে আমাদের চ্যানেলে আমরা আপনাদের আবেদনগুলো করে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে আমাদের ডাটা এন্ট্রি করে রাখবে। তাতে করে হচ্ছে যখনই আবেদনটা শুরু হবে আপনার আবেদনটা সবার আগে হবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমরা বরাবরের মতো গুগল ক্রোম ব্যবহার করে থাকি। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পরে আপনার কাছে যদি ট্র্যাকিং নাম্বার থাকে তাহলে একটা সিস্টেম, এটা আমরা একটু পরে দেখাচ্ছি। আর আপনার কাছে যদি ট্র্যাকিং আইডি না থাকে তাহলে আপনি কিভাবে করবেন? ট্র্যাকিং আইডি না থাকলে হচ্ছে আপনার যে ভোটার আইডি কার্ডের নাম্বার, যে নাম্বারটা দিয়ে আবেদন করেছেন সেই নাম্বারটি লাগবে, আর হচ্ছে জন্ম তারিখ লাগবে। সেক্ষেত্রে আমরা কোথায় যাব? আমরা আপনাদেরকে, আমরা যেই ওয়েবসাইটে কাজ করি আমাদের প্রত্যেকটা এই লিঙ্কগুলো আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে আপনারা যারা করতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে কাজগুলো করে দিবে। তো আমরা এখানে চলে যাচ্ছি ভাতার আবেদন। ভাতার আবেদন এটা আমাদের পিন করা ছিল, অনলাইনে আবেদন গ্রহণ বন্ধ আছে। দেখেন আপনারা যারা এখন আবেদন করতে চাচ্ছেন, আবেদন করতে অলরেডি বন্ধ হয়ে গেছে এবং এই ওয়েবসাইটে যাওয়ার পরে লেখা আসছে অনলাইনে আবেদন গ্রহণ বন্ধ আছে। তো আমরা এখানে যাব না, আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে অল অ্যাপ্লিকেশনের এখান থেকে অনলাইন শব্দটুকু পর্যন্ত আমরা কেটে দিব, লিঙ্কের মধ্যে থেকে অনলাইন পর্যন্ত কেটে দিব। তবে এটা আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারবেন। তো এখানে আসার পরে আমরা জাস্ট ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করার পরে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে আপনি জাস্ট এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন ট্র্যাকিং জাস্ট এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে আবেদন ট্র্যাকিং নাম্বার দিয়ে তথ্য বের করা, আর একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র দিয়ে বের করা। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রটা এখন দেখাবো, ট্র্যাকিং নাম্বারটা একটু পরে দেখাচ্ছি। তো এটার পরে কিন্তু কাজ শেষ না ভাই, এটার পরে হচ্ছে আপনাকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। তো এখান থেকে আমরা জাস্ট ট্র্যাকিং নাম্বারটি বের করব। আমরা এখন আইডি কার্ডের নাম্বার দিয়ে ট্র্যাকিং নাম্বারটা বের করবো। আইডি কার্ডের নাম্বারটা আমরা তুলে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিব। জন্ম তারিখ প্রথমে দিতে হবে, এখানে প্রথমে দিতে হবে মাস, আমরা এখান থেকে মাস দিব, তারপর হচ্ছে দিব দিন, তারপর হচ্ছে দিব সন। তো আমরা এখান থেকে সনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে জাস্ট এখান থেকে প্রিভিউ অপশন আপনারা ক্লিক দিবেন। প্রিভিউ অপশনে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনাকে এখানে ভাতার যে ধরন সেটা দেখাবে, আর পরে হচ্ছে আবেদনকারীর বিবরণ দেখাবে, আবার জাতীয় পরিচয়পত্র নাম্বার দেখাবে, আবেদনের সময় দেখাবে, আবেদনের তারিখ দেখাবে, অফিস দেখাবে। হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে আবেদন করেছেন। তো অফিসটা দেখে আপনার অনেকে অনেকে ঘাবড়ে যান যে কোন অফিস থেকে আবেদনটা করা হলো। তবে এই আবেদনটা করা হয়েছে অর্থাৎ আপনি যেই জায়গায় বসে আবেদন করবেন ম্যাক্সিমাম টাইম ওই জায়গার পোস্ট অফিসের নামটা আসে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই যে আমার এলাকার আবেদন আমি এলাকায় করেছি, আমার এলাকার নাম কেন আসলো অফিসের নাম, তাতে করে কোনো অসুবিধা নাই। আবেদন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে করা যায় এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করতে পারে, তাতে করে কোনো অসুবিধা নাই। এটি হচ্ছে আপনার এলাকার ঠিকানা অনুযায়ী তথ্যগুলো আসে এবং আবেদনের স্থান অনুযায়ী আসতে পারে, সেটা নিয়ে আপনাদের কোনো ঘাবড়ানোর বা কোনো কিছু করার কিছু নেই। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ট্র্যাকিং নাম্বার। এখন বিষয় হচ্ছে আপনাদের যাদের এই ভাতার আপনার আওতাভুক্ত হবেন, দেখেন এখানে কিন্তু প্রক্রিয়াগুলো সব চলমান আছে। আপনি দেখতে পাচ্ছেন আবেদন গৃহীত, আপনার আবেদনটি অলরেডি গৃহীত হয়েছে। তারপর হচ্ছে প্রাথমিক যাচাইকরণ, আপনার আবেদনটি যাচাইকরণ তালিকাভুক্ত করা হয়েছে, সেটাও সময় আসবে এবং টিক চিহ্ন উঠবে, এখানে চেকমার্ক আসবে। তারপর হচ্ছে প্রাথমিকভাবে যাচাইকরণ, এটা আসবে। তারপর হচ্ছে ওয়ার্ড ইউনিয়ন পৌরসভা কমিটি, কমিটি থেকে যাচাই করার পরে হচ্ছে আপনাদের কাছে আবার তথ্য যাবে। তারপর হচ্ছে জেলা পৌরসভা, উপজেলা সিটি কর্পোরেশন কমিটি, সেখান থেকেও তথ্য যাবে। আপনাদের আবেদন জেলা পৌরসভা, উপজেলা সিটি কর্পোরেশন কমিটিতে পাঠানো হয়েছে।
অপেক্ষমান তালিকা, সর্বশেষ অপেক্ষমান তালিকায় থাকবে। তারপর হচ্ছে চূড়ান্ত নির্বাচিত, অভিনন্দন, আপনি চূড়ান্ত ভাতা পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। সর্বশেষ আপনাকে এই মেসেজটা চেকমার্ক করবে। এটা দেখার পরে হচ্ছে আপনার কাজটা একেবারে ওকে হয়ে যাবে, তখন থেকে আপনি ভাতা পেতে শুরু করবেন। এখন পর্যন্ত আপনাদেরকে আমরা বলি, এই আবেদনপত্রটি, আপনারা যে আবেদনগুলো করেছেন এই আবেদনপত্রটি যদি কোথাও জমা দিতে হয়, আমরা তথ্য জেনে আপনাদেরকে আমাদের নেক্সট ভিডিওতে বলবো। নেক্সট ভিডিও যেটাই থাকুক, ভিডিওর শুরুতে অথবা শেষে আমরা বলে দিব, যাতে করে হচ্ছে আপনারা এই আবেদনপত্রটি কোথায় জমা দিতে হবে সেই জায়গাটা শিওর জানতে পারেন। এখন পর্যন্ত আমরা অফিস থেকে কোনো তথ্য পাইনি যে আসলে ভাতা কত পার্সেন্ট করা হবে। ভাতা যদি 100% হয় তাহলে আপনারা সবাই ভাতার অন্তর্ভুক্ত হবেন, আর যদি 100% না হয় সেক্ষেত্রে এটাকে জাস্টিফাই করা হবে, যাচাই বাছাই করা হবে, তখন হচ্ছে আপনাদের এই পেপারসটা জমা দেওয়ার প্রয়োজন হতে পারে, তার আগে আপনার কোথাও জমা দিতে হবে না। তো এরপরে হচ্ছে আমরা এখন যেটা করবো, এখন কিন্তু আমরা ট্র্যাকিং নাম্বারটা পেয়ে গেছি, আমরা এখান থেকে জাস্ট ট্র্যাকিং নাম্বারটা কপি করে নিলাম। তো আমরা এখান থেকে ট্র্যাকিং নাম্বারটা কপি করে নিব। ট্র্যাকিং নাম্বারটি কপি করার পরে আমরা আরেকটা ওয়েবসাইটে যেতে হবে। আমরা এখান থেকে চলে যাব কোথায়, অ্যাপ্লিকেশন ডাউনলোড অপশনে যাব। আমরা হচ্ছে এখান থেকে চলে যাব। তো হ্যাঁ, এখান থেকে যাওয়ার পরে আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ডিএসএস ভাতা অ্যাপ্লিকেশন ডাউনলোড। তো এখানে আসার পরে আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা এখানে আমরা প্রেস করে দিব অথবা লিখে দিব, আপনি যেভাবেই দেন দিতে পারেন। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে কি হবে, এই নাম্বারটা চলে আসবে এবং হচ্ছে আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক দিব। সার্চ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন অলরেডি ডাউনলোড। এখানে ক্লিক করার সাথে সাথে আর কোনো কাজ নাই, সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন এখান থেকে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন, এবং এই অ্যাপ্লিকেশনটি আপনার না আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের ট্র্যাকিং নাম্বার আমরা একটু জুম দিয়ে দেখাই। দেখেন এখানে যদি আমরা দেখি, এখানে হচ্ছে ট্র্যাকিং নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, লাস্ট সংখ্যাগুলো দেখাচ্ছি, এবং এখানে হচ্ছে আবেদনের কপিতে চলে যাই আমরা। এখানে আসার পরে আপনি জাস্ট এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন লাস্ট নাম্বার এই সেম। তো এটা হচ্ছে ট্র্যাকিং নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমাদের কাছে নিত্য নতুন এই ক্যাটাগরির তথ্যগুলো চলে আসে এবং আমরা আপনাদেরকে ভিডিও আকারে প্রকাশ করি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি, কারণ হচ্ছে আমরা সারা বাংলাদেশে আমরা ভিডিওগুলো প্রকাশ করি না, শুধুমাত্র আমরা সারা বাংলাদেশে আবেদনগুলো আপনাদেরকে করে দিয়ে থাকি এবং এই আবেদনের ভিত্তিতে সারা বাংলাদেশ আমাদের ইনশাল্লাহ বিশাল একটি ব্যাচ তৈরি হয়েছে। ইভেন আপনিও যদি আমাদের কাছে একবার যে কোনো আবেদনের কাজ করিয়ে নেন তাহলে ভবিষ্যতে আপনি আমাদের চ্যানেলকে কখনোই ভুলতে পারবেন না, কারণ হচ্ছে আমরা কাজগুলো অত্যন্ত দক্ষতার সাথে করে থাকি এবং হচ্ছে হাজার হাজার কাজ আমাদের হয়। আর হচ্ছে আমাদের টিম যারা রয়েছে, টিমের সদস্য সবাই কিন্তু খুব আন্তরিকভাবে আপনাদের সাথে কথা বলে এবং হচ্ছে আমাদের যে কল সার্ভিস রয়েছে তারাও কিন্তু খুব আন্তরিকতার সাথে আপনাদের সাথে সার্ভিসগুলো দিয়ে থাকে। এই হচ্ছে কথা। তো আর হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।